দুর্গাতিশানী দেবী দুর্গাকে মর্ত আহ্বান জানানোর মাধ্যমে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। বুধবার ভোরে রাজধানী মিরপুর কেন্দ্রীয় মন্দির চণ্ডীপাঠ, ঢাককাঁসা ও শঙ্কা বাজিয়ে দেবীকে আহ্বান জানানো হয়। মন্দিরে ঢাকের বলে চণ্ডীপাঠে মহালয়ার পর্ব শুরু হয়। মঙ্গলঘাটি স্থাপন করে ফুল, তুলসী ও বেলপাতা দিয়ে পূজা করা হয়। এছাড়া পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তিল তর্পণ করা হয়। ভোরে মণ্ডপে চণ্ডীপাঠ, আবহ সঙ্গীত, ঢাককাঁসা ও শঙ্খ বাজিয়ে দেবীকে আহ্বান জানানো হয়। এ সময় মিরপুর কেন্দ্রীয় মন্দিরের সভাপতি শ্রী পরিমল কুড়ি, সাধারণ সম্পাদক শ্রীমতী দোলা মজুমদার, মিডিয়া আহ্বায়ক প্রশান্ত সরকার, উপসদস্য সচিব শ্রী পরেশ চন্দ্র সরকার সহ মন্দিরের ভক্তরা উপস্থিত ছিলেন।
নমস্কার, মিরপুর কেন্দ্রীয় মন্দির সাধারণ সম্পাদক আমি দোলা মজুমদার। আমাদের আজ মহালয়া, মায়ের মহালয়ার আগমন দিয়ে শুরু হলো আমাদের আজকের দুর্গোৎসবের শুভ সূচনা। এই শুভ সূচনায় দেশের প্রেক্ষাপট কিছুটা পরিবর্তন হয়ে যাওয়ার পরেও আমরা আমাদের কেন্দ্রীয় মন্দির আমরা সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর। আমাদের ডিসি মহোদয় গত রাত একটার সময় এসেও আমাদের এই মন্দির প্রাঙ্গণ পরিদর্শন করে গিয়েছেন। এডিসি মহোদয় এসেছিলেন, তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে এবং আমরা চাই আমাদের সামনে যে আট তারিখ থেকে আমাদের পুজো শুরু হবে, আমাদের শারদীয় সাড়ম্বরে যে পুজোটা শুরু হবে, সেই পূজায় যেন ঠিক এভাবেই নিশ্ছিদ্র নিরাপত্তা থাকে এবং আমরা যাতে সুন্দরভাবে আমাদের পুজো উদযাপন করে হিন্দু ধর্মাবলম্বীরা স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারে।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজ মহালয়া। মহালয়ার উদ্দেশ্য হলো রাতের পরে যেমন দিন, অন্ধকারের পরে যেমন আলো, আমাদের ধর্মের দুইটা পক্ষ, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষ্ণপক্ষের বিদায় হবে, শুক্লপক্ষের আবির্ভাব হবে। এই শুক্লপক্ষেই আমরা দেবীকে প্রতিষ্ঠা করে শুক্লপক্ষের শেষ দিন পর্যন্ত দেবীর আরাধনায় মগ্ন থাকব। দেশের এই ক্রান্তি লগ্নেও আমাদের মন্দির যথাযথ মর্যাদার সাথেই অধিষ্ঠিত আছে এবং বর্তমান সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, ডিজিএফআই, এনএসআই সবার সর্বান্তঃকরণ সহযোগিতায় আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে এই মহালয়া অনুষ্ঠান সম্পন্ন করতেছি এবং আপনারা আমাদের বিপুল জনসমাগম দেখতেই পাচ্ছেন। সবাই একটা আনন্দ উল্লাসের মাধ্যম দিয়ে এই সময় অতিবাহিত করছে।